উড়ন্ত বলাকা এগিয়ে যাচ্ছে ক্ষিপ্র গতিতে, রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে উড়ন্ত বলাকা। উড়ন্ত বলাকা অনেক এগিয়ে গেছে প্রিয় দর্শক, উড়ন্ত বলাকা অনেকখানি এগিয়ে গেছে।
কিন্তু অনেকটা এগিয়ে গেছে দর্শক।
স্বপ্নের তরী ভাইমারা কিন্তু পিছিয়ে রয়েছে, তারা কিন্তু ধরা খেয়ে গেছে,
পিছিয়ে রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা কিন্তু,
ধরার চেষ্টা করছে উড়ন্ত বলাকা কিন্তু এগিয়ে যাচ্ছে।
ধরার চেষ্টায় কিন্তু স্বপ্নের তরী ভাই মারা দর্শক।
উড়ন্ত বলাকা এগিয়ে যাচ্ছে, ধরার চেষ্টা করছে এদিকে স্বপ্নের তরী ভাইমারা।
চলছে উড়ন্ত বলাকা, উড়ন্ত বলাকা কিন্তু উড়ে যাচ্ছে দর্শক, উড়ন্ত বলাকা কিন্তু উড়ে যাচ্ছে ফুলচাঁদ নদীর উপর দিয়ে দর্শক,
শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয়ী হয় প্রিয় দর্শক, সেটাই দেখার বিষয়।
কোন নৌকাটি বিজয়ী হয়?
স্বপ্নের তরী এগিয়ে যাচ্ছে, উড়ন্ত বলাকা অনেক এগিয়ে রয়েছে।
উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক।
বলাকা এগিয়ে যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে উড়ন্ত বলাকা।
উড়ন্ত বলাকা কিন্তু উড়ে যাচ্ছে দর্শক, ফুলচাঁদ নদীর উপর দিয়ে কিন্তু উড়ে যাচ্ছে উড়ন্ত বলাকা, উড়ন্ত বলাকা কিন্তু উড়ে যাচ্ছে।
যুদ্ধ চলছে, মহাযুদ্ধ চলছে। এই যুদ্ধে কোন নৌকাটি বিজয়ী হয় সেটাই দেখার পালা। শেষ মুহূর্তে কোন নৌকাটি বিজয়ী হয় সেটাই দেখার পালা।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ দর্শক,
স্বপ্নের তরী বাইমারা বনাম উড়ন্ত বলাকা।
যুদ্ধ কিন্তু শুরু হয়ে গিয়েছে, দুটি নৌকার কিন্তু যুদ্ধ চলছে। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, স্বপ্নের তরী ভাই মারা নাকি উড়ন্ত বলাকা গ্রাম দর্শক।
অনেকখানি এগিয়ে যাচ্ছে উড়ন্ত বলাকা, উড়ে উড়ে চলছে।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক,
অল্প কিছুক্ষণের মধ্যেই সমাপ্তি লক্ষ্যে পৌঁছে যাবে উড়ন্ত বলাকা। স্বপ্নের তরী বাইমারাও কিন্তু এগিয়ে যাচ্ছে।
ভাই মারাও কিন্তু ছাড় দেওয়া নয় দর্শক, কেউ কিন্তু কাউকে ছেড়ে দিচ্ছে না, কেউ কিন্তু কাউকে ছেড়ে দিচ্ছে না।
যুদ্ধ চলছে, মহাযুদ্ধ,
মহাযুদ্ধ শুরু হয়ে গিয়েছে, যুদ্ধ, একই যুদ্ধ, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয় দর্শক।
মহাযুদ্ধ চলছে।
দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক।
উড়ন্ত বলা এগিয়ে, দুরন্ত হারে উড়ন্ত বলা এগিয়ে এগিয়ে,
বলাকায় কিন্তু মেতে উঠেছে দর্শক।
স্বপ্নের তরী বাইমারা পিছিয়ে।
ফুলচাঁদ নদী কিন্তু আজকে উড়ন্ত বলাকার বলাকায় কিন্তু মেতে উঠেছে দর্শক।
চেষ্টা চালাচ্ছে স্বপ্নের তরী বাইমারা, উড়ে উড়ে চলছে উড়ন্ত বলাকা।
বলাকাকে দেখে হাসছে দর্শক, উড়ে উড়ে চলছে উড়ন্ত বলাকা, উড়ে উড়ে চলছে দর্শক।
স্বপ্নের তরী কিন্তু স্বপ্ন দেখছে বিজয়ী হওয়ার জন্য।
কিন্তু স্বপ্ন দেখছে বিজয়ী হওয়ার, কিন্তু জিতে যাবে উড়ন্ত বলাকা। স্বপ্নের তরী কিন্তু স্বপ্ন দেখছে বিজয়ী হওয়ার, কিন্তু উড়ে যাবে, বিজয়ী হবে উড়ন্ত বলাকা। দেখা যাচ্ছে
উড়ন্ত বলাকা এগিয়ে যাচ্ছে,
কিন্তু এগিয়ে
এই যে উড়ন্ত বলাকা, সাবাস সাবাস। স্বপ্নের তরী ভাই মারা কিন্তু পিছিয়ে রয়েছে প্রিয় দর্শক, অনেকখানি পিছিয়ে রয়েছে। উড়ন্ত বলাকা এগিয়ে, স্বপ্নের তরী ভাই মারা পিছিয়ে, উড়ন্ত বলাকা এগিয়ে যাচ্ছে। উড়ন্ত বলাকা জিতে যাবে, জিতে যাবে উড়ন্ত বলাকা। স্বপ্নের তরী ভাই মারা কিন্তু স্বপ্ন দেখছে বিজয়ী হওয়ার, কিন্তু তারা কিন্তু পিছিয়ে। অল্প একটু গেলেই কিন্তু বিজয়ের নিশান তুলে ফেলবে। দেখতে দেখতে কিন্তু উড়ন্ত বলাকা জিতে গেল, স্বপ্নের তরী ভাই মারা কিন্তু হেরে গেল প্রিয় দর্শক। উড়ন্ত বলাকা কিন্তু জিতে গেল, স্বপ্নের তরী ভাই মারা কিন্তু হেরে গেল প্রিয় দর্শক।